কানেক্ট হয়ে গেছে। যা বলতে বলবার সবই শোনা যাবে।
জয় জয় শ্রী রাধেশ্যাম। আজ আমাদের ৮৪ ক্রোশ পরিক্রমার চতুর্থ দিন। আমরা শ্রীধাম বৃন্দাবনস্থ কাম্যবনে চতুর্থ দিনে কাম্যবন দর্শনের জন্য সিদ্ধ বাবার কৃপা নিলাম। এখন আমরা যাচ্ছি সিদ্ধ বাবার ভজন কুটির তথা সিদ্ধ বাবা বৃন্দা দেবী দ্বারা প্রাপ্ত শ্রী মদনমোহনজিউ বা শ্রী গোপালজিউ মন্দির। এই হলো বিমল কুণ্ড। হ্যাঁ, চম্পক দেশের নৃপতি ছিলেন বিমল রাজা। সেই বিমল রাজার 6 স্ত্রী ছিল এবং বহু কন্যা ছিল। তিনি যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে সমর্পিত হলেন, তখন কারণ তার কোনো পুত্র সন্তান ছিল না। তাই ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায়, গোবিন্দের ইচ্ছায় তিনি এই বিমল দেবীর নিকটে শরণাপন্ন হলেন।
এটা সে বিমলা কুণ্ড।
এইটা সেই বিমল কুণ্ড।
একটু জল নিয়ে হাতে করে
প্রণাম করে জল নিবি, প্রণাম কর আগে, নিজে প্রণাম কর।
হ্যাঁ, যারা
পরমেশ্বর তো বলেছিল যে এখানে স্নান করতে।
যারা স্নান করার তারা স্নান করতে পারেন। এখানে রাধাকৃষ্ণ বাবার নিতাই গৌর আছে, নিতাই গৌর মন্দির, বিমলা দেবী আছেন, জগন্নাথ দেব আছেন আর গোপাল দেবজি। এই বিমলা কুণ্ডের চারিপাশে এই মন্দির সকল অবস্থিত।
এটা কিসের?
বৃন্দাবনের ষড়গোস্বামী অপ্রকাটের পর আমাদের যে গুরু পরম্পরা, গৌড়ীয় বৈষ্ণবের গুরু পরম্পরা প্রাপ্ত যে সিদ্ধ ভজন, সেই সিদ্ধ ভজন প্রকাশ করলেন বৃন্দাবনের চার প্রসিদ্ধ মহাত্মা বা সিদ্ধ বাবাগণ, মহাত্মাগণ। চারজন সিদ্ধ বাবার ভিতরে অন্যতম হলেন কে? সিদ্ধ জয়কৃষ্ণ দাস বাবা, বয়োজ্যেষ্ঠ এবং প্রবীণ। সিদ্ধ বাবা মহাত্মাগণের কোনো ভজন সিদ্ধান্ত নেওয়ার জন্য সবাই সিদ্ধ জয়কৃষ্ণ দাস বাবার শরণাপন্ন হতেন। এই কাম্যবন সিদ্ধ জয়কৃষ্ণ দাস বাবার ভজন কুটির এবং শ্রী বৃন্দা দেবী দ্বারা প্রাপ্ত শ্রী মদন গোপালজি বা গোপাল, সেই গোপাল অদ্যবধি এই মন্দিরে বিরাজমান। বৃন্দা দেবী নিজ হস্তে সিদ্ধ বাবাকে মদন গোপালকে প্রদান করেন। হ্যাঁ হ্যাঁ, আসা যাবে।
রাধেশ্যাম বাবা। এই হলো সিদ্ধ বাবার ভজন কুটির।
সিদ্ধ জয়কৃষ্ণ দাস বাবাজি মহারাজ।
হ্যাঁ,
জয়কৃষ্ণ বাবার,
সিদ্ধ বাবার সমাধি, এখানে সমাধি করা আছে,
ওইটা তাহলে সেইটা সেই সিদ্ধ কৃষ্ণদাস বাবাজি মহারাজ।
স্থিতা সমাধি। এটা হলো সিদ্ধ বাবার মন্দির, গোপালদেব এখানে সেবা হতো সিদ্ধ বাবা নিজের হাতে।
আচ্ছা, এটা মন্দির, সেই গোপাল দেব এইটা।
সিদ্ধ জয়কৃষ্ণ বাবার সমাধিস্থলী আমরা দর্শন করছি। আর সিদ্ধ বাবার সেবিত গোপাল আমরা দর্শন করব, গোপালজিউ।
এই যে কাকু, এই যে ছত্রি মাথায় যে গোপালদেব আছেন, ইনি হলেন সিদ্ধ বাবার সেবিত নিজ হস্তে।
হুম, এই ইনি।
হ্যাঁ, এই গোপালদেবকে উনি সেবা করেছেন নিজে। সিদ্ধ বাবার এক সেবিত যে বিগ্রহ, সেই বিগ্রহই নিজ হস্তে সেবিত বিগ্রহ, রাধা মদন মোহন।
আচ্ছা আচ্ছা, আর ও উপরে রাধা, ওটা কার সেবিত জানা আছে না?
এটা পরবর্তীতে এনারা আসছেন, এই শালিগ্রামজি, এই যে গোপীনাথজি, জাহ্নবা মা, রাধারানী, হ্যাঁ অনেকেই আসছেন সেবা পাওয়ার জন্য সিদ্ধ বাবার এখানে।
আচ্ছা, অনেক অনেক গোপাল তো চিহ্নিত করা। হুম হুম, বাহ, খুব সুন্দর শৃঙ্গার।
গিরিধারী আছেন, তিন মূর্তি, খুব সুন্দর। এখানে রাধাপদ বাবা আছেন বর্তমানে, সেবা পূজা অর্চনা করেন, গোবর্ধনের কোতোয়াল ছিলেন, উনি ভিতরেই আছেন মনে হয়।
হুম, আচ্ছা, হুম,
বাবা খুব আন্তরিক, সাধুরা আসলে সেবার জন্য সবসময় উদ্বুদ্ধ। আমরা রাধাকুণ্ডেতে যখন আসি বাবা বলেন যে আমাকে ভাই একটু আগের থেকে বলবে, সব ব্যবস্থা করে দেবো। এই রাধাপদ বাবা, ইনি গোবর্ধনে ছিলেন।
আচ্ছা আচ্ছা, জয় গুরু।
আমরা এখন আছি বিমলা কুণ্ডে। এ হলেন শ্রী বিমল বিহারীজি, আমাদের শ্রী পণ্ডিতজি মহারাজ আছে। হ্যাঁ পণ্ডিতজি, এদের আ যাও, इधर आ जाओ। आप कुछ बोलिए श्री विमल बिहारी, दो कथा।
बोलो विमल बिहारी लाल की।
जय हो।
देखो ये विमल बिहारी जी हैं, इसमें दो कृष्ण का दर्शन है। इसमें इधर वाले तो राजा विमल हैं लेफ्ट वाले, और राइट वाले भगवान कृष्ण हैं। ये राजा विमल हुए एक सिंधु देश चंपक नगरी के। इनकी 16,100 लड़कियां थीं, लेकिन इनके कोई पुत्र नहीं था, तो इन्होंने उन सबकी शादी भगवान कृष्ण के साथ कर दी। तो भगवान ने प्रसन्न होकर के अपना जैसा ही रूप दे दिया है राजा विमल को, सारूप्य मुक्ति दी है। बीच में है विमला देवी, राजा विमल की 16,100 में सबसे बड़ी लड़की।
और जो ये आपने विमल कुंड का दर्शन किया है, यहाँ भगवान ने उन 16,100 कन्याओं के साथ महारास किया है। महारास में इतना आनंद आया है उन कन्याओं को कि उनके खुशी के आंसू आने लगे हैं, प्रेम अश्रु। उससे इस विमल कुंड का प्रागट्य हुआ है। ये राजा विमल के नाम से ही विमल कुंड है। इसे आदि वृंदावन कहते हैं। काम्यवन, काम बन आए से काम बन जाते हैं। मानते हैं कि जो भी काम बन आता है उसकी सारी मनोकामनाएं पूर्ण हो जाती हैं। बोलो विमल बिहारी लाल की, राधा रानी की।
জয় হো, জয় হো। বিমলকুণ্ডে বিমলেশ্বর মহাদেব। কাকু কই? এই বিমলা কুণ্ডের অধিষ্ঠাত্রী দেবতা দেবী, ইনি হলেন বিমলা দেবী। এখন মন্দিরের মধ্যাহ্নকালীন সময়ে বিশ্রামে আছেন, পরবর্তী সময়ে আমাদের ভাগ্য হলে আমরা দর্শন করব। জয় জয় শ্রী বিমলা দেবী কি জয়, সিদ্ধপীঠ কি জয়, জয় শ্রী রাধে। এখন আসুন আমাদের রাধাকৃষ্ণ বাবার সিদ্ধ নিতাই গৌর মন্দির। দাস বাবা ইনি আসননিষ্ঠ ভজননিষ্ঠ মহাপুরুষ ছিলেন, আমাদের বৈষ্ণব অগ্রগণ্য। ইনি আমাদের বহুত শিক্ষাগুরু স্থানীয়, বহুত ভজন শিক্ষা দিয়েছেন। তো ইনার কৃপায় এই যে নিতাই গৌর এখানে সাক্ষাৎভাবে বিরাজমান জগন্নাথের সেবা আছে, সাক্ষাৎ এখানে সেবা নিচ্ছেন। বলি রাধা কৃষ্ণ বাবা কি জয়, নিতাই গৌর কি জয়, জগন্নাথ দেব কি জয়, শ্রী রাধে।
দর্শন কর।
সবাই ভিতরে আসুন, দর্শন করুন। এই হলো আমাদের বাবা, এই যে শ্রী রাধাকৃষ্ণ দাস বাবাজি মহারাজ। ইনি দীর্ঘ সময়কাল এখানে ভজন করছেন। ইনি বিমলা কুণ্ডের থেকে কোথাও বাইরে যেতেন না, এই বিমলা কুণ্ডে এখানে নিতাই গৌরীর সান্নিধ্যে নিতাই গৌরীর ওনার সেবিত বিগ্রহ।
ওনার অল্প বয়সের ছবিটা তুলুন, বাঁ দিকে যেটা রয়েছে।
প্রাণগোপাল গোস্বামী কীর্তন ভালোবাসতেন, ভজন ভালোবাসতেন। বাবার ভজন ঝম্প মালা, জপমালা, গুঞ্জামালা। এই যে বাবা আছেন এখন ভিতরে, এই বাবা সেবা করেন বাইরে।
ও আচ্ছা,
বলে নিতাই গৌর কি।
একবার বাবা মহারাজকে সর্বদর্শন করেছিলেন, কিন্তু নিতাই গৌর ইষ্ট ছিলেন। তিনি সেই দেহ বিস্মৃতিকে সম্পূর্ণ নিতাই গৌরের চরণে নিজেকে আত্মসমর্পণ করেন। যখন আত্মসমর্পণ করেন তখন সর্পের বিষক্রিয়াও বাবা বাবাজি মহারাজকে কিছু করতে পারে না, এমনই কথা প্রচালিত আছে বাবাজি মহারাজের জীবনীতে পাওয়া যায়। তৎপরিবর্তে বাবাজি মহারাজ নিতাই গৌর বাংলায় ছিলেন, এখানে নিয়ে আসেন, এই নিতাই গৌরের সাক্ষাৎ রূপে তিনি সেবা করেন। তিনি আজীবনকালেই নিতাই গৌরকে ভালোবাসেন, তিনি প্রাণ ভরে নিতাই গৌরের সেবা করে গিয়েছেন। জয় জয় নিতাই গৌর কি জয়।
নিত্যানন্দ প্রভু কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়।
এখানে দাহ সমাধি, এই যে রাধাকৃষ্ণ বাবার দাহ সমাধির পরে এখানে বাবার চরণ স্থাপনা হয়েছে। এখানে বাবা সমাধি, তার পূজনের জন্য সমাধির স্মৃতিফলক এখানে বিশেষভাবে রাখা হয়েছে। দর্শন করুন, প্রণাম করুন সবাই। আমাদের কাম্যবনে আজকের প্রাতকালে দর্শনে আমরা বিমলকুণ্ড দর্শন করলাম। বিমলকুণ্ড সন্নিকটস্থ সিদ্ধ বাবার গোপালদেব, সিদ্ধ বাবার সমাধি মন্দির এবং নিতাই গৌর শ্রী রাধাকৃষ্ণ বাবা সেবিত বিগ্রহ, বিমলা দেবী, শ্রী বিমল বিহারীজি, জগন্নাথ দেব ইত্যাদি, কাশী বিশ্বনাথ, অনেক অনেক দর্শন। তার মধ্যে আমরা যৎকিঞ্চিত আস্বাদন করার প্রয়াস করলাম মাত্র। দেখুন, এর যে পশ্চিম সাইড, বিমলাকুণ্ডের ঠিক পশ্চিম সাইড, পশ্চিম দিশায় এখানে কিছু গুপ্ত দর্শন আছে। আমাদের গৌড়ীয় বৈষ্ণবেরা, প্রাচীন মহাত্মাগণ, এনারা এইসব গুপ্ত লীলাস্থলী সম্পর্কে জানতেন। এনারা যখন ৮৪ ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমায় আসেন, ইনাদের সান্নিধ্যে কিছু কিছু গুপ্ত দর্শন সম্পর্কে অবগত হওয়া যায় বা জানা যায়। এইদিকে রামেশ্বরম এবং যে সেতুবন্ধন লীলা, দক্ষিণ ভারতের যে রাবণকে বধ করার জন্য হনুমানজি সহায়তায় শ্রী রামচন্দ্রজি অযোধ্যার মর্যাদা পুরুষোত্তম, ত্রেতা যুগের মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রজি যে সেতুবন্ধন করেছিলেন, সেই সেতুবন্ধন লীলা এই জঙ্গলের ভিতরেই, এর উপরেই বিদ্যমান।
বিশ্বমানন্দের অনাদিকালের যে তীর্থস্থানগুলো আছে, সমস্ত তীর্থস্থানগুলো এখানে প্রকট বিদ্যমান। এখানে রামেশ্বরমজি আছেন, যারা দর্শন করতে ইচ্ছুক তারা এই সব লীলাস্থলীগুলো দর্শন করে নেবেন। এখন আমাদের সময় স্বল্পতার জন্য আমরা ইত্যাদি আর দর্শন রাখবো না। যৎকিঞ্চিত হরিকথা, আমাদের লীলাস্থলীর কথা এখানেই আজকের কথা। জয় জয়। এ হলো সেতুবন্ধ রামেশ্বরম। শ্রী মর্যাদা পুরুষোত্তম রামজি সেতু বন্ধন করার সময় লঙ্কা বিজয়ের আগে দেবাদিদেব মহাদেবের পুজো করেন। তিনি কে? রামেরও ঈশ্বর, তাই নাম কইছে কি রামেশ্বর। আর বানরগণের সহায়তায় তিনি সেতু বন্ধন করেন। তাই এখানে সেই বৃন্দাবনের কাম্যবনে সেই লীলা, অযোধ্যার লীলা, অদ্যবধি ত্রেতা যুগের লীলা এখানে বিদ্যমান। জয় জয় শ্রী রাধে। বলি এ রামেশ্বরম কি সেতু বন্ধন কি। আমরা এখন দর্শন করব শ্রী কামেশ্বর মহাদেব। বৃন্দাবনে চার দ্বারে চার মহাদেবজি বিরাজমান। ইনি হলেন কাম্যবনের কামেশ্বর মহাদেব।
हाँ, कामेश्वर महादेव के बारे में कुछ बताइए।
बोलिए कामेश्वर महादेव की। कामवन के राजा कामेश्वर महादेव। कामवन में कामेश्वर, मथुरा में भूतेश्वर, वृंदावन में गोपेश्वर, गोवर्धन में चकलेश्वर। अपने 84 कोस के अंदर 4 महादेव प्राचीन हैं। उनमें से ये कामवन के राजा कामेश्वर महादेव जो आप देख रहे हैं, वो कामेश्वर महादेव, वो 5500 वर्ष प्राचीन शिवलिंग है द्वापर युग के। श्री कृष्ण के प्रपोते हुए वज्रनाभ, उनके द्वारा स्थापना है कामेश्वर महादेव की। यहीं पर कामदेव को वशम किया कामेश्वर महादेव ने, जब इनका नाम पड़ा कामेश्वर, यानी कि कामनाओं को पूर्ण करने वाले।
इसे प्राचीन काल का आदि वृंदावन धाम कहते हैं। आदि माने प्राचीन, जो प्राचीन वृंदावन है, असली वृंदावन है, वो कामवन है। तो यहाँ पर कि कृष्ण भगवान ने अनेकों लीलाएं की हैं। ये कृष्ण भगवान की क्रीड़ा स्थली है। जैसे एक लीला है चार धाम की स्थापना कृष्ण भगवान ने अपने माता पिता के लिए कामवन में की है। चार धाम में कौन कौन से धाम? केदारनाथ, बद्रीनाथ, गंगोत्री, जमुनोत्री और सेतुबंध रामेश्वरम। वो स्थान भी अपने कामवन के अंदर मौजूद हैं। और स्थान तो बहुत हैं, जैसे 84 कुंड है यहाँ पर। 84 कुंडों में सबसे बड़ा कुंड है विमला कुंड है, गया कुंड है जहाँ पिंडदान करने अपन गया जी जाते हैं, वो कुंड, वो गया जी भी अपने स्थापित कामवन के अंदर हैं। अपने 84 कोस के अंदर 12 वन हैं। 12 वन में से पांचवा जो वन है वो कामवन है। तो कामवन आए थे, काम बन जाते हैं। कामवन मात्र आने से आदमी की मनोकामना पूरी हो जाती है। और कामेश्वर नाथ के दर्शन करने से, इनकी पूजा करने से, इनका रुद्राभिषेक करने से आदमी की सारी मनोकामनाएं पूरी हो जाती हैं। बोलिए कामेश्वर महादेव की जय।
राधा देव बाबा, और एक बार नाम का, आपका नाम, शुभ नाम?
मेरा नाम पुरुषोत्तम पंडा जी।
अच्छा, ठीक है, जय।
मैं श्री कामेश्वर महादेव।
কি এই হলো সূর্যকুণ্ডের প্রাতকাল লীলায় শ্রী রাধারানী অয়ন ঘোষের মঙ্গলের কথা চিন্তা করে গোষ্ঠে গোবিন্দ সাহেবেতে মিলিত হওয়ার জন্য রাধাকুণ্ডের অফার 2 দণ্ড অর্থাৎ 6 ঘন্টা লীলা করবার জন্য তিনি এই সূর্য পূজার উদ্দেশ্যে বেরোন যাবট অথবা বর্ষনাথ থেকে সেই সূর্যনারায়ণ ভগবান। বলি এই সূর্যনারায়ণ ভগবান কি জয়, সূর্যকুণ্ড কি। এই যে খাটু শ্যামজি দর্শন করুন, বর্বরিক বা খাটু শ্যাম, ভগবান পরশুরামজি।
নাতি নাতি হয় নাকি ছেলের ছেলে?
হুম হুম ঘটোৎকচের পুত্র বর্বরিক। বর্বরিক হলো খাটুশ্যাম। সত্য ন্যায়নিষ্ঠতার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে কামধেনু,
কামধেনু, এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের সব থেকে প্রাচীন ধেনু কামধেনু।
যা
জমদগ্নির কাছে এই কামধেনু ছিলেন। যখন ধরিত্রী মাতা কামধেনু রূপ ধরে এসেছিলেন, এসে ওই হ্যাঁ
মাইক অন কেন? মাইক অন
বলে দেবো
তারপরে।
কি বল, গৌরী শঙ্করজি মানে শিব আর পার্বতী।
দাশরথীর ভগবান মর্যাদা পুরুষোত্তমের অনন্য একনিষ্ঠ ভক্ত শ্রী হনুমানজি, বটুক ভৈরুজি, কাত্যায়নী বা দুর্গা মা,
সিদ্ধি সিদ্ধি
গণেশজি, সিদ্ধিদায়ী গণেশজি। এই যে অনন্য অপূর্ব দর্শন, চমৎকার দর্শন। ইনিকে গর্ভোদকশায়ী বিষ্ণু, দ্বিতীয় পুরুষ বা গর্ভোদকশায়ী বিষ্ণু, যিনার নাভি কমল থেকে চতুর্মুখ ব্রহ্মা আবির্ভূত হন এবং শ্রী লক্ষ্মীজি পদসেবা করতেছে এবং অনন্ত যে আমাদের ভগবত্তা, সেই ভগবত্তার আবাস আশ্রয়স্থল এই কূর্ম বড় যত ভগবত্তা, এই কারণে সাই বিষ্ণুর দ্বিতীয় পুরুষ গর্ভোদকশায়ী বিষ্ণুর থেকে আবির্ভূত হয়েছে।
ব্রহ্মা, কি শিল্পকলা, হ্যাঁ কি অপূর্ব।
হ্যাঁ, এরা প্রাপ্ত এখানে প্রকটিত,
ও আচ্ছা,
এখানে স্বয়ম্ভু প্রকটিত এ বিগ্রহ কারুকার্য। হ্যাঁ, শেষশাহী আছে আমাদের কশিকলার আগে, শেষশাহীতে এই শেষশাহী ভগবান আছেন। উনি ওই যে ক্ষীরসাগর আছে, সেই ক্ষীরসাগর থেকে এই বিগ্রহ প্রকটিত হয়েছে। এখন স্বয়ম্ভু ওখান থেকেই প্রকটিত।
স্পর্শ করা যায়,
অবশ্যই। ভগবান বৃন্দাবন যে সকল ভগবত্তার সারভূমি, তার প্রমাণ এগুলো নিদর্শন। এনারা সাক্ষাৎ বিরাজমান এখানে।
কত নিখুঁত।
নিখুঁত। জয় জয় শ্রী রাধে।
दो राधा का आशीर्वाद मिलेगा। आज दो आशीर्वाद दो, आशीर्वाद दे दो सबका। जय। क्या रही है?